বন্ধুরা, ফেসবুক কিন্তু এবার সবাইকে খুশির খবর দিয়েছে। এবার থেকে সবাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কিন্তু পেয়ে যাবে। যাদের পুরাতন পেজ রয়েছে, যারা এখনও পর্যন্ত ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাননি, তাদের জন্য কিন্তু খুশির খবর রয়েছে। কিন্তু বিশেষ করে আজকের যে আপডেটটা আমি আপনাদেরকে দেব সেটা হলো নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, অর্থাৎ যারা এক মাস বা দুই মাস হয়ে গেছে যারা ফেসবুকে পেজ তৈরি করেছে তাদের জন্য কিন্তু খুশির খবর, তারা খুব দ্রুতই মনিটাইজেশন পেয়ে যাবে। শুধুমাত্র দুটি রুলস আপনাদেরকে ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনারা এক দেড় মাসের মধ্যেই কিন্তু পেজে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন। কি করলে সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, এই খুশির আপডেটটি বিস্তারিত বলার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো ফেসবুক বা ইউটিউব রিলেটেড সংক্রান্ত নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই Siraj Tech B D চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই আপনারা থাকুন। দেখুন বন্ধুরা, প্রথম যে আপডেট মানে প্রথম যে রুল ফেসবুক দিচ্ছে সেটা হলো নিজের কন্টেন্ট থাকতে হবে, কোনো রকম স্প্যামিং করলে হবে না এবং নিজের ভিডিওতে ক্লিক করে নিজের ভিডিওতে দেখা যাবে না। মানে অনেকে কিন্তু ভিডিও আপলোডের পরে নিজের ভিডিওতে ক্লিক করে দেখে, বা অনেক সময় কমেন্ট চেক করতে গিয়েও কিন্তু নিজের ভিডিও পেলে হয়ে যায়। এতেও কিন্তু বন্ধুরা সমস্যা রয়েছে, কারণ ইউটিউব স্পষ্টভাবে বার্তা কিন্তু দিয়ে দিয়েছে যারা এখন থেকে এই ভুলগুলো করবে তাদের কিন্তু মনিটাইজেশন দিবে না। আর যাদের পেজটা হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ থাকবে তারা কিন্তু এক দেড় মাসের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবে। তো আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন তো আমি কি বলছি? অনেক সময় কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে কিন্তু নিজের ভিডিও প্লে করে ফেলে, এতে কিন্তু সমস্যা রয়েছে। কিভাবে আপনারা কমেন্টে রিপ্লাই দেবেন সেটা আমি আপনাদেরকে বিস্তারিত পরের ভিডিওতে জানিয়ে দেব। এবং নিজের কন্টেন্ট হতে হবে, কারোর কন্টেন্টের সাথে আপনার কন্টেন্টের জন্য মিল না থাকে, বা কারোর ক্লিপ আপনার ভিডিওতে আপনি ব্যবহার করলে সমস্যা রয়েছে, কারোর মিউজিক ব্যবহার করলে সমস্যা রয়েছে ভাই, ঠিক আছে? কারণ ফেসবুক এখন অনেক আপডেট হয়ে যাচ্ছে, সাবধান। এই দুটি কাজ যদি আপনারা করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা মনিটাইজ পেয়ে যাবেন। তো বন্ধুরা, দুই নম্বর যে আপডেট বলবো সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এটা হলো আপনারা যখন লাইভ স্ট্রিম করবেন, ঠিক আছে, যখন আপনারা লাইভ স্ট্রিম করবেন, লাইভ স্ট্রিম চলাকালীন যদি সাইড থেকে কোনো মিউজিকের বা কোনো গান যদি আপনার লাইভে উঠে যায় তাহলে কিন্তু সমস্যা রয়েছে ভাই, কপিরাইট কিন্তু খাবেনই খাবেন, আপনি হান্ড্রেড পারসেন্ট খাবেন ভাই। তাই লাইভ করার আগে অবশ্যই আপনারা দেখে নেবেন শুনশান জায়গা, একেবারে নিরিবিলি জায়গা দেখবেন যেখানে কোনো সাউন্ড নেই, ঠিক আছে, একেবারে নিরিবিলি জায়গায় আপনারা লাইভটা করবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আচ্ছা, এবার বোনাস একটা টিপস আমি আপনাদেরকে দেব। সে বোনাস টিপসটা হলো, দেখুন পেজে ভিডিও আপলোডের পরে বারবার আপনারা রিফ্রেশ করে দেখতে যাবেন না কয়টা ভিউজ আসলো, কয়টা ফলোয়ার আসলো, ঠিক আছে? এগুলো আপনারা করতে যাবেন না, এগুলো করলে কিন্তু আপনি বিবাদে পড়তে পারেন, ঠিক আছে? বিবাদ মানে কি, আপনি হতাশ হয়ে পড়বেন যে ভাই আমি ভিডিও আপলোড দিচ্ছি কেন আমার ভিউজ আসছে না। হতাশ হবেন না ভাই, বারবার রিফ্রেশ করার দরকার নেই। আপলোডের পরে পাঁচ মিনিট বা দশ মিনিট কুড়ি মিনিট পর পর দেখুন, কোনো সমস্যা নেই, কিন্তু বারবার আপনারা রিফ্রেশ করে দেখতে যাবেন না। তো বন্ধুরা, এইগুলো যদি আপনি ক্লিয়ার করতে পারেন আপনার পেজে হান্ড্রেড পারসেন্ট এক দু মাসের মধ্যেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন। তো ভিডিওটা বেশি বকবক করে লম্বা করবো না, এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।